দুদিনের বৃষ্টিতে পাকা ধানে মই পড়ল কৃষকদের। ভ্যাপসা গরম থেকে স্বস্তি পেল সাধারণ মানুষ। কথায় আছে, পাকা ধানে মই দেওয়া। গত দুদিনের বৃষ্টির প্রভাবে এক প্রকার পাকা ধানে মই দেওয়ার মতো অবস্থায় উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের বিস্তীর্ণ এলাকার কৃষকদের। দুদিনের বৃষ্টির সঙ্গে মেঘলা আবহাওয়ার বাস্তবিক অর্থে পাকা ধানে মই পড়েছে কৃষকদের। কোথাও ধান কিংবা সবজি খেতে জল, আবার কোথাও গাছ নুয়ে পড়েছে। এর ফলে ধান চাষে যেমন ক্ষতির সম্ভাবনা, ঠিক তেমনই পচন ধরতে পারে সবজিতেও। ব্যাপক পরিমাণে ক্ষতির মধ্যে পড়েছেন সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর, হাসনাবাদ, বাদুড়িয়া, বসিরহাট এক ও দুই, হিঙ্গলগঞ্জের ধান চাষিরা। কারণ বছরের এই সময় ধান কেটে ঘরে তোলেন কৃষকেরা, কিন্তু তার আগেই এই বৃষ্টিতে পাকা ধান মাঠেই নষ্ট হয়ে যাচ্ছে। দুদিনের বৃষ্টিতে ধান মাঠের মধ্যে জলে ভাসছে। কেউ কেউ হয়তো সবেমাত্র শুরু করেছিলেন ধান কাটার কাজ, আবার কেউ কেউ অপেক্ষায় ছিলেন আরো কটা দিনের, আবার কেউ ধান কেটে মাঠে শুকোতে দিয়েছিলেন, কিন্তু সেই অপেক্ষায় কাল হলো। দেখুন বিস্তারিত ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
বৈশাখীর ঝড় কি আপনাদের এখানে হচ্ছে?
হ্যাঁ, হয়েছে। কপি গাছ মানে হেলে পড়ে গেছে, বেগুন গাছ মরে যাচ্ছে।
আচ্ছা, আর কি কি আছে আপনাদের?
হ্যাঁ, আর ধান আছে, ধান তো মানে ফুলে এসে আর হওয়ার ভরসা নেই, না কোনো জমি নেই, মানে হাওয়ায় আর কি ঝড় বৃষ্টিতে ইয়ে হয়ে গেছে, ক্ষতি হচ্ছে।
জমিতে কি জল জমছে? ক্ষতি হচ্ছে? আপনারা কি ঋণ নিয়ে চাষ করেন?
হ্যাঁ, নিজে চাষ করি।
ঋণ নিয়ে চাষ করেন?
না,
আহ, আ- আপনাদের মাঠে আর কি কি আছে?
আর পটল আছে, ভেন্ডি আছে, বরবটি আছে,
সবটাই কি ক্ষতির মুখে?
এরা সব ক্ষতির মুখে।
আর যদি ক্ষতি হয়ে যায় কি করবেন আপনি?
আমার আর কিছু করার নেই।
প্রকৃতি। আপনার নাম?
আমার নাম অলিউর মোল্লা।
আরেকবার।
অলিউর মোল্লা।
বৃষ্টির আগে প্রচণ্ড গরম ছিল, এই বৃষ্টিটা হওয়ার পরে মানুষ একটু ঠান্ডা আবহাওয়া পাচ্ছে, আরাম পাচ্ছে। প্রচুর বৃষ্টি হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টি, অনেক মানে খুব বজ্র বিদ্যুৎ চমকিয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে, অনেক বেশি। দোকানের সামনে হ্যাঁ জল জমে গেছে, অনেক বৃষ্টি হয়েছে। আবুল হোসেন মণ্ডল।
কালবৈশাখী ঝড় বৃষ্টিতে আহ, আপনাদের এখানে ইতিমধ্যে আহ, সব ফসলে জল জম জল- জল জমছে কি বলবেন
হ্যাঁ হ্যাঁ, জল জমছে, জল জমেছে।
বলুন।
মানে এই দেখতেই পাচ্ছেন এখানে এই পটল ক্ষেত আছে, জল জমিয়ে আছে, এই পুঁইশাক ক্ষেত আছে, আমাদের ভেন্ডি আছে, লঙ্কা আছে, এইসবগুলো আকাশের ওয়েদার, এই অনেকগুলো জিনিস আমাদের মানে বৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির লক্ষণ দেখা যাচ্ছে।
আচ্ছা,
যদি আরো এখনো বৃষ্টি কতটা হবে তা তো জানা নেই, মানে এর পরবর্তীকালে যদি বৃষ্টি আরো হয় তাহলে মানে ক্ষতির লক্ষণটা বেশি, আরো বেশি হবে।
আরো বেশি হবে, তো ইতিমধ্যে বৃষ্টির কারণে কি ফসলের ক্ষতি দেখা দিয়েছে? পটল গাছে হলদে হচ্ছে,
হ্যাঁ, এখন এই বৃষ্টির কারণে অনেক জল তো জমে গিয়েছে, আরো দেখতে পাচ্ছেন তো আপনারা এইসব এইগুলো সব মানে গাছ লাল হয়েছে বা অনেকে ঝিমুনি শুরু হয়ে গেছে, এইসবগুলো আর কি বৃষ্টির কারণে হয়েছে, হচ্ছে।
এদিকে তাকিয়ে বলেন। আচ্ছা,
আর আকাশের ওয়েদার হিসাবে ও মানে বৃষ্টি হলে পরে ওর আর কোনো এ থাকবে না। এইবারে এই যখনই কম হবে, বৃষ্টির কারণে ফসল যখন কম হবে তখন দালাল লস বেড়ে যাবে, তখন আমাদের থেকে আমরা যে পয়সাটা পাচ্ছিলাম তার থেকে বেশি আপনাদের কিনে খেতে হবে বেশি টাকায়। আমরা দশ টাকায় কিনে মানে বিক্রি বা মানে বিক্রি পাচ্ছি, আপনারা কুড়ি টাকায় কিনতে পাচ্ছেন। এরপরে আমরা বারো টাকা বিক্রি পাবো, আপনাদের পঞ্চাশ টাকায় কিনে খেতে হবে, দালাল লস বেড়ে যাবে।
দালাল গাছ বাড়বে। আপনাদের আহ, মাঠে আর কি ফসল আছে? সবজি
একাধিক অনেক কিছু ফসল আছে, লঙ্কা আছে, লঙ্কা আছে, ভেন্ডি আছে, পুঁই শাক আছে, তিল আছে, তিল তো পানি সহ্য করেই না, পাট আছে,
এদিকে তাকিয়ে বলেন। কবে থেকে জল জমেছে?
সবটাই জল জমে যাবে। আকাশে বৃষ্টি যখন হবে তখন তো সবটাই জমে যাবে।
এটা কি কালবৈশাখীর জন্য?
এবার কাল বৈশাখী ঝড়ের জন্য, ঝড় বা পানি এইসব বৃষ্টি যেটা হয় হচ্ছে।
হুম। আপনার নাম?
আমার নাম আহমদ আলী মোল্লা, আমি কৃষি।
আপনি কৃষক?